এগারো দলীয় জোটের নাম ঠিক করা হয়েছে এগারো দলীয় নির্বাচনী ঐক্য। থিম ঐক্যবদ্ধ বাংলাদেশ এবং স্লোগান চলো একসঙ্গে গড়ি বাংলাদেশ।
বাংলাদেশ জামায়াতে ইসলামী একশো উনআশি,
রাত আটটায় সংবাদ সম্মেলনে চূড়ান্ত ঘোষণায় যা জানা গেল তাতে সমঝোতায় অংশ নেওয়া দলগুলোর মধ্যে তিনটি দল ব্যতীত আপাতত মোট দুইশো তিপ্পান্নটি আসন সংখ্যা চূড়ান্ত।
জাতীয় নাগরিক পার্টি ত্রিশ।
জামাত একশো উনআশি, এনসিপি ত্রিশ, খেলাফত মজলিস দশ, বাংলাদেশ খেলাফত মজলিস বিশ, এলডিপি সাত, নিজামী ইসলাম দুই, এবি পার্টি তিন, বিডিপি দুই এবং খেলাফত আন্দোলন নাই, জাগপাও নাই। ইসলামী আন্দোলন শেষ পর্যন্ত থাকলে তাদের জন্য সাতচল্লিশটি আসন দেয়া হবে। তবে আশার কথা হলো এগারো দলীয় জোট দশ দলের হতে পারে। ইসলামী আন্দোলন আজকের সংবাদ সম্মেলনে আসে নাই, তাদের চেয়ার থাকার পরও কাল আলাদা সংবাদ সম্মেলন করবে তারা। ভেতরের খবর হলো দলের বেশিরভাগ নেতাই জামাত জোটে না থাকার পক্ষে মত দিয়েছে। পনেরো জানুয়ারি বৃহস্পতিবার রাজনীতির মাঠে ঘটে গেল এক বিশাল পট পরিবর্তন। অবশেষে ঝুলে থাকা এগারো দলীয় জোটের জট খুলল, তবে একটা বড় ধাক্কা দিয়ে। জামাত তাদের আসন একেবারেই কমিয়ে ফেলেছে, মাত্র একশো উনআশিটি। বিষয়টি নিয়ে হতাশার মধ্যে খবর এলো চরমোনাই পীরের নেতৃত্বাধীন ইসলামী আন্দোলন বাংলাদেশ জোট থেকে চূড়ান্তভাবে বেরিয়ে যাচ্ছে। তাদের অযৌক্তিক দাবি এবং শেষ মুহূর্তে টালবাহানার কারণে এগারো দল এখন পরিণত হচ্ছে দশ দলে। তবে স্বস্তির খবর হলো মাওলানা মামুনুল হকের বাংলাদেশ খেলাফত মজলিস, এবি পার্টি এবং এনসিপি জোট ছাড়েনি, তারা জামায়াতের সাথেই আছে এবং শেষ পর্যন্ত থাকবে। সকালে মগবাজারে জামায়াতের কেন্দ্রীয় কার্যালয়ে চলে এক রুদ্ধদ্বার বৈঠক। উপস্থিত ছিলেন জামায়াতের নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, খেলাফত মজলিসের মামুনুল হক, এনসিপি নাহিদ ইসলাম, এবি পার্টির মুজিবুর রহমান মঞ্জু সহ শীর্ষ নেতারা। পরে রাতে সংবাদ সম্মেলনে দেওয়া হয় জোটের ঘোষণা। কিন্তু আসল খবর এটা নয়, আসল খবর হলো চরমোনাই চলে যাওয়ার ফলে জামায়াত এখন মাস্টার স্ট্রোক খেলার সুযোগ পাচ্ছে। তারা সিদ্ধান্ত নিচ্ছে অন্তত দুইশো ছাব্বিশটি আসনে এককভাবে দাঁড়িপাল্লা মার্কায় নির্বাচন করবে। বিএনপির দুইশো নব্বই বনাম জামায়াতের দুইশো চব্বিশ, খেলার একপাক্ষিক নেই। আজকের মেগা রিপোর্টে আমরা দেখব কিভাবে চরমোনাইয়ের বিদায়ে জামায়াতের জয়ের সম্ভাবনা বেড়ে যাবে। চরমোনাইয়ের বিদায়টা আগে থেকেই অনুমান করা ছিল। গত বছরের আট ডিসেম্বর থেকে আলোচনা শুরু হলেও চরমোনাই তাদের অবস্থানে অনড় ছিল। ইনসাইড নিউজ বলছে শুরুতে তারা একশো আসন চেয়েছিল, সাথে প্রধানমন্ত্রিত্ব। আলোচনার পর তারা সত্তরটি আসনে নেমে আসে। সর্বশেষ তারা ষাটটির নিচে নামতে নারাজ, এর নিচে কোনোভাবেই মানবে না। জামায়াতে ইসলামী বাস্তবতা বুঝে সর্বোচ্চ চল্লিশ থেকে পঁয়তাল্লিশটি আসন দিতে রাজি হয়েছিল। শেষমেশ সেটা সাতচল্লিশে এসে ঠেকেছে, কারণ জামায়াত জানে চরমোনাইয়ের vote bank one point five percent থেকে থ্রি পার্সেন্টের বেশি নয়। জামায়াত তাদের ক্রিম আসন বা নিশ্চিত জেতা আসনগুলো কেন ছেড়ে দেবে যেগুলো চরমোনাই চাচ্ছিল। রাতের সংবাদ সম্মেলনে সমঝোতার চূড়ান্ত কথা বলার অবস্থা তৈরি হয়নি, বহুমাত্রিক আলোচনা চলছে এমন কথা বলা হলেও এটি আসলে তাদের ফেস সেভিং বা সম্মান বাঁচানোর চেষ্টা। বাস্তবতা হলো জোটের দরজা চরমোনাইয়ের জন্য বন্ধ হয়ে গেছে। তারা চেয়েছিল জামায়াতের ঘাড়ে চড়ে সংসদে যেতে, কিন্তু জামায়াত সেই সুযোগ আর দিচ্ছে না। এটা জামায়াতের নেতৃত্বের দৃঢ়তার পরিচয়। তবে জামায়াত জোট ভাঙার দায় কাঁধে নিতে চায়নি। তারা চায় এই ঘোষণাটি, মানে জোট ছেড়ে আসার ঘোষণাটি চরমোনাই নিজে থেকে দেখ। চরমোনাই চলে গেলেও জোটের মেরুদণ্ড ভাঙেনি। মাওলানা মামুনুল হক, এবি পার্টি, জাগপা আছে, যাদের বের হওয়ার কথা ছিল চূড়ান্ত।
বাংলাদেশ খেলাফত মজলিস শুরুতে পঁচিশটি আসন চাইলেও জামায়াত তাদের বিশটি আসন অফার করেছে এবং মামুনুল হক বৃহত্তর স্বার্থে তা মেনে নিয়ে জোটে থেকে গেছেন। এনসিপি নাহিদ ইসলাম এবং এবি পার্টির মঞ্জু সাহেবও জোটে অটুট আছেন। এনসিপির এক সিনিয়র নেতা জানিয়েছেন, চরমোনাই চলে যাওয়ায় তাদের আসন সংখ্যা বাড়ার সম্ভাবনা কম, কিন্তু তারা এতে হতাশ নন। তারা জানেন জামায়াতের সাথে থাকলে সরকার গঠনে তাদের ভূমিকা থাকবেই। তবে সবচেয়ে বড় ত্যাগটি স্বীকার করেছেন জাগপার রাশেদ প্রধান। রাজনীতিতে যেখানে সবাই পদের জন্য কামড়াকামড়ি করে, সেখানে আজ এক বিরল দৃষ্টান্ত স্থাপন করলেন জাগপার সহসভাপতি রাশেদ প্রধান। জোটের স্বার্থে এবং জুলাই বিপ্লবের স্পিরিটকে সম্মান জানিয়ে তিনি নিজের নিশ্চিত আসন পঞ্চগড় এক থেকে নির্বাচন না করার ঘোষণা দিয়েছেন। কাকে ছেড়ে দিলেন এই আসন? তিনি এই আসনটি ছেড়ে দিয়েছেন জুলাই বিপ্লবের অন্যতম সমন্বয়ক সার্জিস আলমের জন্য। রাশেদ প্রধান পঞ্চগড়ের একজন জনপ্রিয় নেতা, তিনি চাইলে নির্বাচন করতে পারতেন, কিন্তু তিনি বলেছেন দেশ ও জাতির স্বার্থে এবং তারুণ্যের বিজয়ের স্বার্থে আমি সরে দাঁড়ালাম। তার এই সিদ্ধান্ত প্রমাণ করে দশ দলীয় এই জোট কেবল ক্ষমতার জন্য নয়, ত্যাগের ভিত্তিতে গঠিত হয়েছে। সার্জিস আলমের জন্য এখন পঞ্চগড় এক আসনের পথ পুরোপুরি পরিষ্কার হয়ে গেল। তবে খবর এখানেই শেষ নয়। ইনসাইড নিউজ বলছে জামায়াতে ইসলামী রাশেদ প্রধানের এই ত্যাগ ভুলবে না। শোনা যাচ্ছে আগামীতে যে রাষ্ট্র সংস্কার হবে এবং সংসদে উচ্চকক্ষ বা আপার হাউস হবে, সেখানে রাশেদ প্রধানকে এমপি হিসাবে মনোনয়ন দেবে জামাত। অর্থাৎ তিনি জনগণের ভোটে সরাসরি না লড়লেও তার অভিজ্ঞতা এবং ত্যাগের পুরস্কার হিসেবে তিনি আইন প্রণেতা হবেন। একেই বলে ত্যাগ করলে তার ফল পাওয়া যায়। চরমোনাই যেখানে লোভ সামলাতে পারেনি, সেখানে মামুনুল হক, রাশেদ প্রধান বা নাহিদ ইসলামরা ত্যাগ স্বীকার করে জোটকে টিকিয়ে রেখেছেন। এটাই হলো পরিপক্ক রাজনীতি। এবার আসি আসল খেলায়। জামায়াতে ইসলামী নির্বাচন কমিশনের তিনশো আসনের মধ্যে দুইশো ছিয়াত্তরটি আসনে মনোনয়নপত্র দাখিল করেছিল। বাকি চব্বিশটি আসন ছেড়েছিল এনসিপি, এবি পার্টি ও খেলাফতের জন্য। এখন চরমোনাই চলে যাওয়ায় জামাতকে আর সাতচল্লিশটি আসন ছাড়তে হচ্ছে না। ফলে জামাত এখন সিদ্ধান্ত নিচ্ছে তারা অন্তত দুইশো ছাব্বিশটি আসনে নিজেদের দলীয় প্রতীক দাঁড়িপাল্লায় নির্বাচন করবে। পরিসংখ্যানটি মিলিয়ে দেখুন, বিএনপি দুইশো নব্বই আসনে প্রার্থী দিয়েছে দশটি জোটকে ছেড়ে। চরমোনাই না থাকলে জামাত দুইশো ছাব্বিশ আসনে প্রার্থী দিচ্ছে চুয়াত্তরটি আসন জোটকে ছেড়ে। এর মানে হলো সারা বাংলাদেশে প্রায় প্রতিটি কেন্দ্রে এবার সরাসরি ফাইট হবে ধানের শীষ বনাম দাঁড়িপাল্লা। বিএনপি।